আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনেরই জ্বালায় আমি সেটা গিয়ে মেটাব। জোরে বলেন আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনেরই জ্বালায় আমি সেটা গিয়ে মেটাবো, সেটা গিয়ে মেটাবো।
সুবহানাল্লাহ, क्या बात है।
হাই রে জগৎবাসী তোমার দিবানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। আর জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিঠে পিঠে আনিল। জরন আরে জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিঠে পিঠে আনিল, পিঠে পিঠে আনিল।
সুবহানাল্লাহ।
হাই রে জগৎবাসী তোমার দিবানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। জোর করো সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরা, এখন অনেকে মানুষ বলে যে আল্লাহর ওলি মরে মাটির সাথে মিশায়া গেছে।
সুবহানাল্লাহ।
আমাদের সুন্নিদের আকীদা বাবাজি আল্লাহর ওলিগণ জিন্দা আছে। দেখি গো বাবাজি মুসলমান, নাবির জীবনে শুরু করব, তবে বাবাজি আমাদেরকে আগে আল্লাহর ওলিকে চিনতে হবে না, হবে না? দুই পাঁচ মিনিট তারপর জীবন স্টার্ট করবো। যেহেতু মানুষজন এখনো বসছে, তার জন্য আমি জীবনটা এখনো শুরু করিনি। বাবা বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, আল্লাহর ওলিগণ জীবিত আছে বলে বাবাজি এখনো দুনিয়া টিকিয়েছে। আল্লাহর ওলিরা বাবা এখনো কবর জীবিত আছে বলে বাবাজি এখনো বাবা দুনিয়া টিকে আছে। এ বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, আমার খাজা মঈনুদ্দিন তিনি কে? তিনি কে? তিনি বাবা ভারতবর্ষতে আছে, হাজার হাজার বেদিন কাফেরদের কি বাবা মুসলমান বানিয়েছি, তিনার নাম হলো খাজা মঈনুদ্দিন। খাজা মঈনুদ্দিন কার নাম? আনা সাগরের পানি কি বাবা একটা লোটার ভিতর সব পানিকে আটিয়ে নিতে পারে, তিনার নাম হলো খাজা মঈনুদ্দিন। আচ্ছা বলুন না, আল্লাহর ওলি জীবিত আছে না মুর্দা আছে?
এটা জোরে বলেন না, জীবিত আছে। যদি কোনো ভাই থাকে ওয়াহাবি দেওবন্দি ফারাজি, আমি তাকে বলবো ভাই তোমাকে আমি বুকে টেনে নিয়ে বোঝাতে চাই, আল্লাহর ওলিরা কখনো মরে না, মরে না, মরে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আল্লাহর ওলিরা কবর থেকে তিনাদের মাজার থেকে বাবা যে মুসলমান সব বাবা দেখতে পায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনাদের সম্মুখে বাবা একটাই আমি দলিল দেব, আল্লাহর ওলিগণ জীবিত আছে না মুর্দা আছে? চলুন বাবা যে এগিয়ে যায়। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রামাও, আমার খাজা মঈনুদ্দিন তিনি বাবা ভারতবর্ষের ওলি, তিনি যদি না আসতেন বাবা আমরা পাগড়ি পেতাম না, তিনি যদি না আসতেন আমরা কোরআন পেতাম না, তিনি যদি না আসতেন পাঁচ ওয়াক্ত নামাজ পেতাম না, তিনি যদি না আসতেন আমরা হাদিস পেতাম না, তিনি যদি না আসতেন আমরা মুসলমান গ্রহণ করতে পারতাম না। তাইলে বলুন যে খাজা বাবা ভারতবর্ষেতে এসে বাবা আমাদের মুসলমানদেরকে বাবা মুসলমান বানিয়ে নিয়েছে, বেদিন কাফেরদেরকে মুসলমান বানিয়ে নিয়েছে। তাইলে বলুন আল্লাহর ওলি মানা দরকার আছে না নাই? কি গো মানতে হবে। একজন গরিব, একজন গরিব কি করে জানেন? ইনি বড় লোকের বাড়িতে গেছে, যাওয়ার পরে বাবা যে মুসলমান প্রত্যেকটা বড় লোকের বাড়িতে গিয়ে বলছে, ভাই আমার বিটির বিবাহ দিতে পারছি না, পাঁচশো টাকা দাও না। এ বড় লোক বলে হবে না, এ বলল হবে না, এ বলতেছে না দেওয়া হবে না। বাবাজি এই গরিব মানুষটা চিন্তায় চিন্তিত বাবা। এবার আদের ইসলাম মুআজ্জাজ সামানিক রামাও, এই গরিব ভাইটা মনে মনে চিন্তা করি, ওগো রব্বুল আলামিন আমি কোথায় গেলে তিনশো টাকা পাবো, আমি কোথায় গেলে পাঁচশো টাকা পাবো গল্ল, আমি কার কাছে যাই কার কাছে যাই, আমি যদি পাঁচশো টাকা যদি পেতাম আমার বিটির বিবাহটা দিয়ে দিতাম। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এই গরিব মানুষটা বাবা চিন্তায় চিন্তা করতে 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 বাবাজি আমার খাজা বাবার মাজারের কথা বাবা মনে পড়ে গেছে। ওই গরিব মানুষটা এক পা দুপা করে আমার খাজা মঈনুদ্দিনের দরবারে গিয়া বাবাজি দোনো হাত আল্লাহর কাছে তুলে বলতেছে, বলো আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমি একজন গরিব, আমার একটা বিটি আছে, পাঁচশো টাকার জন্য আমার বিটির বিবাহ দিতে পারছি না। ও গো আল্লাহ, আপনার খাজা মঈনুদ্দিনের দরবারে এসে আপনার কাছে দোকানা করে হাত তুলেছে, আল্লাহ এই খাজা বাবার ওসিলা দিয়ে আমাকে পাঁচশো টাকা ব্যবস্থা করে দিন।
এ বাবাজি মুসলমান ভাইরাও, প্রথম দিন দোয়া করলেন, পাঁচশো টাকার ব্যবস্থা হলো না। প্রথম দিন বাড়ি গেলেন, আবার সকাল হলো, আবার খাজা মঈনুদ্দিনের দরবারে এসেছেন। আসার পরে বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে দোকানে হাত তুলে বলতেছে, গো রব্বুল আলামিন, আপনার ওলির কাছে এসেছি, আল্লাহ তিনার উসিলা দিয়ে আমাকে পাঁচশো টাকার ব্যবস্থা করে দিন। এই গরিব মানুষটা বাবা দোয়া করেছি, বলো গো আল্লাহ আপনার সব থেকে খাজা মঈনুদ্দিন তিনা আপনার আল্লাহর ওলি, ওগো আল্লাহ তিনার উসিলা দিয়ে আপনার কাছে আমি দোয়া করতে চাইলাম, আমাকে পাঁচশো টাকার ব্যবস্থা করে দিন। দ্বিতীয় দিন বাবা দোয়া করলেন, পাঁচশো টাকার ব্যবস্থা হলো না। বাবাজি আবার চলে আসলো, বাবাজি আমার তিন দিন দিনে ওই গরিব মানুষটা বেরাদের ইসলাম খাজা বাবা মঈনুদ্দিনের মাজারে গিয়ে আল্লাহর কাছে আবার হাত তুলে বলতেছে, গো রব্বুল আলামিন, ও গো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ, এক নয় দু নয়, আজকে আমার তিন দিন আসা হলো, আল্লাহ গো এই খাজা বাবার ওসিলা দিয়ে আল্লাহ আমাকে পাঁচশো টাকার ব্যবস্থা করে দিন। বেরাদার দোয়া করার পরে তিন দিন পর্যন্ত দোয়া করলেন, পাঁচশো টাকার ব্যবস্থা হলো না। বাবা এই ফকিরটা আপনার গরিবটা কি করেছে, একটা লাঠি নিয়ে আমার খাজা বাবার মাজারের উপরে তিনটা লাঠির বাড়ি দিয়েছে। বাবা তিনটা লাঠির বাড়ি দেওয়ার পরে ওই গরিব মানুষটা মাজার থেকে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পরে রাস্তাতে একজন বুজুর্গ ব্যক্তি, মাথায় আছে পাগড়ি, গায়ে আছে বাবা লম্বা জুব্বা, তিনি বলতেছে, বলে গো ভাই তোমার মুখটা এত শুকনো কেন, এত শুকনো কেন? ওই গরিব মানুষটা বলছে, হুজুর আমি খাজা বাবা দরবারে গেছিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে একদিন নয় দুদিন নয় তিন দিন পর্যন্ত দোয়া করলাম, আমাকে কেউ যেন পাঁচশো টাকা দিতে পারলো না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এই বুজুর্গ ব্যক্তিটা বলতেছে, বলো গো গরিব ভাই, তুমি পাঁচশো টাকা পেয়েছো না তো কি হয়েছে, আমি তোমাকে পাঁচশো টাকা দিতেছি, যাও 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 যাও, তুমি পাঁচশো টাকা নিয়ে তোমার বিটির বিবাহটা দিয়ে দাও। এটা জোরে বলবেন না? যাও, আমি তোমাকে পাঁচশো টাকা দিচ্ছি, এই পাঁচশো টাকা নিয়ে তোমার বিটির বিবাহটা দিয়ে দাও। বেরাদার ইসলাম মুআদ্দাস সাবানি কিরাম, এই গরিব মানুষটা বলতেছে, বলো গো ওগো হুজুর, আপনার কাছে কেন পাঁচশো টাকা আমি নিতে যাব?
ওগো হুজুর, আপনার কাছে কেন পাঁচশো টাকা আমি নিতে যাব? আপনার পরিচয় জানি না, আপনাকে আমি চিনি না, কেন পাঁচশো টাকা নিতে যাব? বাবা ওই বুজুর্গ ব্যক্তিটা বলতেছে, বলো গো ফকির ভাই, তোমাকে আমি একটা কথা বলে দেই, তবে শুনে নাও শুনে নাও। এই গরিব ভাই, তুমি যদি পাঁচশো টাকা নিয়ে তুমি বেটির বিয়ে বাহাটা দিয়ে দাও, এই গরিব মানুষটা বলতেছে, বলো গো হুজুর, আমি পাঁচশো টাকা নিতে পারি, কিন্তু আপনার পরিচয় দিতে হবে। যদি আপনার পরিচয় দিন তাইলে পরে পাঁচশো টাকা নেব, আর যদি পরিচয় না দেন পাঁচশো টাকা আমি নিতে পারবো না, পারবো না। বাবাজি মুসলমান ভাইরাও, বেরাদার, ওই বুজুর্গ ব্যক্তিটা বলতে চায়, গরিব ভাই, যার মাদারে গিয়া আল্লাহর কাছে তিন দিন পর্যন্ত দোয়া করেছো, আমি হলাম সেই খাজা মঈনুদ্দিন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত ইনি কে?
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
কে গো? খাজা মঈনুদ্দিন। জোরে কর বাবাজি। এই গরিব মানুষটা বলছে, না, আপনি খাজা মঈনুদ্দিন হতে পারেন না। আমার খাজা মঈনুদ্দিন বলতেছে, এই গরিব ভাই, তুমি তিন দিন পর্যন্ত যখন আল্লাহর কাছে দোয়া করেছো আমার ওসিলা দিয়ে, তুমি যখন টাকা পেলে না, মাজারে তুমি তিনটা লাঠির বাড়ি দিয়েছিলে। এই গরিব ভাই, তোমার বিশ্বাস যদি না হয় আমার পিঠের দিকে তাকায়া দেখো, তিনটা লাঠির দাগ বসে গেছে। জোরে হবে না? তিনটা লাঠির দাগ বসেছে। আচ্ছা, কোন মানুষ যদি মারা যায় বাবাজি, আর লাঠি দিয়ে যদি ওই মুর্দা ব্যক্তির গায়ে যদি আপনার আঘাত করা হয়, তো ওই দাগ বসবে? বসবে? বসবে না। জিন্দা মানুষের গায়ে যখনই মারবে তখনই লাঠির দাগ বসবে বা ফুলে যাবে। আমার খাজা মঈনুদ্দিন বলছে, এই গরিব ভাই, তুমি কি দেখে বুঝতে পারো না পিঠে তিনখানা লাঠির দাগ? তাহলে বলুন, এই যে খাজা বাবার পিঠে বাবা তিনটা লাঠির দাগ আছে, উনি জিন্দা আছেন বলে তিনটা লাঠির দাগ বসেছে। জোর হবে না? তিনটা লাঠির দাগ বসেছে। এই খাজা মঈনুদ্দিন ওই গরিব ভাইটাকে পাঁচশো টাকা দিয়ে সাহায্য করলো, এরই নাম হলো খাজা মঈনুদ্দিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর শুনবেন, এই খাজা মঈনুদ্দিনকে পৃথ্বী রাজা বলতে চায়, আমার সেনাবাহিনীরা শোনো, খাজা মঈনুদ্দিন ভারতবর্ষতে এসেছে চল্লিশটা মুরিদ নিয়ে, যাও আর শরবতে বিষ মিশাইয়া দাও, এই ফকির বাবাকে তাড়িয়ে দাও। পৃথ্বী রাজা শরবতে বিষ মিশিয়ে দিয়েছে, খাজা বাবার কাছে পাঠিয়ে দিয়েছে। খাজা বাবা তিনি কি করেছেন? বিসমিল্লাহ বলে পান করেছে। বাবা খাজা বাবা পান করতেছেন, এদিকে বেরাদার ইসলাম পৃথ্বী রাজার কলিজা বাবা যে গলতেছে। জোর হবে না? তাহলে বাবা যে আল্লাহর ওলিদের সঙ্গে আপনার পাঙ্গা দেওয়া যাবে না? যাবে কি গো? আল্লাহর ওলিকে কে কে ভালোবাসে হাত তোলেন। আমরা আল্লাহর ওলিকে মোহাব্বত করি, যেরকম সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম তাই বলছে, শোনো খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি, জোরে বলুন শোনো খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি, শোনো খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি, তুমি খাজা না এলে, জোরে বলুন তুমি খাজা না এলে অন্ধকারে ডুবিত সবই, শোনো খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি, শোনো খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি, জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
শরবতে সতে বিষ মিশিয়ে খাজা বাবার কাছে পাঠিয়ে দিলেন, শরবতে সতে বিষ মিশিয়ে খাজা বাবার কাছে পাঠিয়ে দিলেন। খাজা যখন পান করিল পিটি রাজা ছোটে এল, খাজা যখন পান করিল পিটি রাজা ছোটে এলো। শোন খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারে, যেরকম সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, তাইলে বাবাজি মুসলমান ভাই, আল্লাহর ওলিরা জীবিত আছে, আল্লাহর ওলির মাধ্যম দিয়ে বাবাজি নাবিগণকে পাওয়া যায়। নাবিকে পেয়ে গেলে বেরাদার আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলাকে যদি পাওয়া যায় বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার খাজা মঈনুদ্দিন বাবা একদিন রাস্তা দিয়ে চলে যাচ্ছে বাবা, কিছু আগুনের পূজারীরাও বাবা আগুনের পূজা করতেছে। আমার খাজা মঈনুদ্দিন বলে, এ আগুনের পূজারীরাও কি ব্যাপার, তোমরা কি করতেছে এখানে বলো না? আগুনের পূজারীরা বলতেছে আমরা আগুনের পূজা করতেছি। বলে তাই নাকি? বলল হাও। বলে কত বছর ধরে আগুনের পূজা করো, বলো বলো কত বছর ধরে করো? বাবাজি ওই আগুনের পূজারীরা বলতেছে আমরা একশো বছর ধরে আগুনের পূজা করি। আমার খাজা মঈনুদ্দিন বলতেছি, বলে পূজারীরা তোমরা বলো আগুনের পূজা একশো বছর ধরে করতেছো, আচ্ছা বলো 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 তোমরা এখন আগুনের ভিতরে হাত ঢোকাও, আগুন তোমাদেরকে পোড়াই না রাখেও। বাবা যে আগুনের পূজারীরা বলতেছে, এই খাজা বাবা আগুনের কাজ হলো পোড়ানো, কেন পোড়াবে না? আমার খাজা মঈনুদ্দিন বাবা জ্বলন্ত আগুনে লম্বা একটা হাত ঢোকায়া দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। লম্বা হাত ঢোকায়া দেওয়ার পরে কিছুক্ষণ পরে আগুন থেকে হাত কানা টেনে নিয়েছে। আল্লাহর কি কুদরত, চুল পরিমাণের পড়ে না। এটাই বাবা খাজা মঈনুদ্দিনের পাওয়ার। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আর একটা ছোট্ট ঘটনা আপনাদের সম্মুখে বলি বাবা। খাজা মঈনুদ্দিন কান্নাম তিনি রাস্তা দিয়ে বাবা চলে যাচ্ছেন, যেতে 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 বাবাজি এক ইহুদি বেরাদ ইসলাম গরুর মূর্তির পূজা করতেছে। কি করছে? গরুর মূর্তি বানিয়েছে, তো পূজা করছে। খাজা বাবা এসে যাই, এ কার পূজা করো? বলে গরু। কত বছর? বলে একশো বছর ধরে। আচ্ছা গরুর যখন পূজা করো তাহলে এই গরুটাকে দুধ দিতে বলো। কে বলছে? কে বলছে? আমার খাজা মঈনুদ্দিন। দুধ দিতে বলো। বলে এই কখনো সম্ভব হয়? মূর্তির গরু তো কখনো দুধ দেয়? কি গো দেয় নাকি? দুধ দেয়? বেরাদার আমার খাজা মঈনুদ্দিন তিনি বলতেছেন, বলে এই গরু মূর্তি যদি গরু দুধ না দিতে পারে তাহলে এই মূর্তির গরু কেন পূজা করো? শোনো, আমি যার ইবাদত করি তার ইবাদত করো, এই গরুর মূর্তি পর্যন্ত দুধ দিবে। কথাগুলো বোঝেন বাবা? এদিকে ইহুদিটা বলছে আপনি পারবেন? আমার খাজা বাবা বলতেছে, বলো অবশ্যই পারবো। জোর কর।
আমার খাজা মইনুদ্দিন তিনি কি করেছেন বাবা? গরুর মূর্তিটাকে নিয়ে এসে বলছে, এই মূর্তি গরু দুধ দে। বাবা অটোমেটিক দুধ দিতে লেগেছে, জোরে বলেন, দুধ দিতে লেগেছে। এবার ইহুদিটা যে ও আমিও পারবো, এবার আমাকে দেন। ইহুদিরা যে দুধ দে, দুধ দে, দুধ দে, দুধ দেয় না। খাজা বাবা বলছে, এই ইহুদি কই তোমার কথা, দুধ দিল না। ইহুদিটা বলছে, হুজুর তাহলে আবার একবার দুধ দিতে বলেন। খাজা বাবা জয় মূর্তি গরু দুধ দে। অটোমেটিক বাবা দুধ দিতে লেগেছে, জোরকন সুবহানাল্লাহ। বলে শোনো, যার ইবাদত করলে পরে দুনিয়া তোমার হবে, তার ইবাদত করো। কি বলছেন বাবা? যে মুসলমান, এই ইহুদিটা কি করলো, হুজুর আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে দিন, জোরকন সুবহানাল্লাহ। এই হচ্ছে খাজা বাবার পাওয়ার। আর কিছু দল বাড়িয়েছে। কিছুদিন আগে নদিয়াতে বাবা প্রায় তিন থেকে চার মাস আগে একটা জলসাই ঘটেছিল কি জানেন? বলছে খাজা গাঁজা খাই, জোরকন নাউজুবিল্লাহ। আরে বোকা শোনো, খাজা কোনদিন গাঁজা খায় না। এই খাজা যদি ভারতবর্ষতে না আসতো আমরা কেউ মুসলমান হতে পারতাম না, পারতাম? তাহলে বাবা যে আসুন আমরা আল্লাহর ওলিকে চিনতে রাজি নাকি বলছেন? কে কে হাত চিনতে রাজি হাত তোলেন। ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা। এটা জোরে হবে না? আমি আমি মনে হয়েছে যে আপনাদের সম্মুখে ইংলিশে ওয়াজ করছি, বুঝেন নাই? এটা সুবহানাল্লাহ বললে বক্তাকে বলতে ভাল লাগে, বা এটা বলবেন।